জানে মেয়ের দরদি ভবে অন্য কি তাই জানে রে বাবা খেদো না, বাবা খেদো না।
ওরে ওরে মা, ওরে মা, আমার মাকে আমি কি দিয়ে বিদায় করে তার সাথে ঠাকুর? ওগো ঠাকুর, তুমি আমাকে ধৈর্য ধরার শক্তি
এই বেহুলার দুটি চোখে তুমি কখনোই ফাঁকি দিতে পারবে না বাবা।
মারে।
ছয়টি বোনের চেয়ে আমি তোমার ছোট মেয়ে, আমি একটি বারের জন্য কল্পনা করতে পারিনি বাবা, আজ বিদায়ের বেলায় আমি তোমার চোখে জল দেখতে পারব
মা না, এটা আমার জল নয়, এটা আমার জল নয়, এটা আমার আনন্দের জল মা।
মাগো। বাবা, কেন নিজেকে এত কষ্ট দিচ্ছ বাবা? মা, দু চোখের জল ফেলে কেন আমাকে কষ্ট দিচ্ছ? বুক ভরা ব্যথা নিয়ে চলে যাচ্ছি সে স্বামীর ঘরে। কেন কষ্ট হচ্ছে জানো মা? কেন কষ্ট হচ্ছে আমার? কেন যে মেয়ে হয়ে জন্ম নিয়েছিলাম, কেন কষ্ট হচ্ছে জানো মা? তোমরা আমাকে ছোট্ট কালে বিয়ে দিয়ে দিলে, দুঃখ নেই আমার। আমি কি পারবো স্বামী সংসার করতে? জানো মা, আমি যখন আমার স্বামীর ঘরে থাকবো, তোমার কথাই আমার বারবার মনে পড়বে। আমার মন যখন তোমাকে দেখতে চাবে, আমি তোমাকে দেখতে পারবো না গো মা। কেন জানো? কারণ স্বামীর ঘরে গেলে স্বামীর কথাই যে চলতে হয়। যদি এই বেহুলার কথা একটিবার মনে পড়ে, তাহলে তুমি আমাকে দেখতে যেও বাবা।
ওরে ওরে মা,
যদি একটি বারের জন্য এই বেহুলার কথা মনে পড়ে, তাহলে তুমি আমাকে দেখে এসো। চলে যাচ্ছি, তোমরা শুধু আমাকে মন ভরে আশীর্বাদ করো।
ওকে যেতে দাও বেহুলার মা, ওকে যেতে দাও।
বাবা,
মারে
দু চোখের জল ফেলে আর কষ্ট দিও
না, এইটা আমার চোখের জল নয়, এইটা আমার আনন্দের চোখের জল। মানে আজ যদি তুই আমার জায়গায় থাকতি তাহলে বুঝতে পারতি সন্তানের প্রতি পিতা মাতার কত দায়িত্ব রে মা। তুই এখনো বুঝতে পারিস রে মা। এটা বড় আমার আনন্দের দিন। আমি
বাবা, তুমি কেঁদো না মাগো, তুমি কেঁদো না রে
ওরে
মাগো, তুমি কেঁদো না বাবা, কেঁদো না।
ওরে মা, ওরে মা, মারে, আমি তোকে কি দিয়ে সান্ত্বনা দেব রে মা? আমি যে সবই কিছু হেরে ফেলেছি রে মা।
আমার বাবাই জানে মেয়ের দরদ ভবে, অন্য কি তাই জানে রে বাবা, খেদো না বাবা, খেদো না।
ওরে ওরে মা, ওরে মা, আমার মাকে আমি কি দিয়ে বিদায় করে কার সাথে থাকবো? ওগো ঠাকুর, তুমি আমাকে ধৈর্য ধরার শক্তি দাও।
ওরে বাবাই জানে মেয়ের দরদ ভবে, অন্যে কি তাই জানে রে বাবা কেঁদো না, বাবা কেঁদো না রে।
মা, ওগো ঠাকুর, আমার মাকে তুমি ধৈর্য ধরার শক্তি দাও।
আমার মায়ে জানে মেয়ের দরদ মাগো, অন্যে কি তাই জানে রে মাগো কেঁদো না, মাগো কেঁদো না রে।
ওগো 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 বেহুলার মা, আমার মাকে তুমি ছেড়ে দাও। আরে তুমি তো মা।
মায়ে জানে মেয়ের দরদ মাগো, অন্যে কি তাই জানে রে মাগো।
ওরে মা, মা রে, ওরে মা,
কার কাছে কই মনের ব্যথায় আমি, মানুষ নায়া মারো রে মাগো কেঁদো না, মাগো কেঁদো না।
মা।
ওরে কার কাছে কই মনের ব্যথা মাগো, মানুষ নায়া মারো রে মাগো কেঁদো না, মাগো কেঁদো না।
ওগো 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 বেহুলার মা, তুমি যদি এইভাবে ভেঙে পড়ো তাহলে আমার মা কেমন করে স্বামীর বাড়ি যাবে? ওকে তুমি বিদায় করে দাও।
মুখ দেখা যে দুধ দিব মাগো, এ মন বান্ধব বাবা।
মানে ওগো ঠাকুর, তুমি আমাকে ধৈর্য ধরার শক্তি দাও ঠাকুর।
আমার মুখ দেখা যে দুধ দিব মাগো, এ মন বান্ধব নাই রে মাগো, খেদো না মাগো, খেদো না রে।
ওগো ওগো বেহুলার মা, আমার মাকে তুমি যেতে দাও। ওগো ভগবান, আমি তোমার কাছে আর কিছু চাইনি, আমার মাকে স্বামীর বাড়ি যেতে দাও।
আমার মাই জানে সন্তানের ব্যথা ববে, অন্য কি তাই জানে রে মাগো, খেদো না মাগো, খেদো না।
ওগো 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 বেহুলার মা, তুমি আমার কাছে এসো বেহুলার মা, যেতে দাও।
ওরে মাই জানে সন্তানের ব্যথা ববে, অন্য কি তাই জানে রে মাগো, খেদো না মাগো, খেদো না রে বাবা, খেদো না বাবা, খেদো না রে মাগো, খেদো না মাগো, খেদো না।
ওগো ওগো মা, আমি যে তোমাকে কি দিয়ে সান্ত্বনা দেব, সবের বাসা আমি ফেরিয়ে ফেলেছি। আমি জানি, আমি জানি আমার চেয়ে তোমার বেশি আঘাতে লাগছে, কারণ আদরের ধন আজ চলে গেল পরের দুয়ারে। এটা শুধু আমি আর তুমি নয়, এই দুনিয়ার উপরে যত মানুষই আছে সবারই মনে এই সময় আমার চেয়ে তোমার চেয়ে সবার কে মনে আঘাতে লাগে। ওগো হলো মা, তুমি চোখের জল মুছে ফেলে দাও, কারণ আমরা মেয়ে বিয়ে দিলে ধন সম্পদের কারণে, শুধু ওই বিধাতার বিধানের কারণে করো। এ দুনিয়ার উপর সবচেয়ে দোয়া হলো মায়ের দোয়া। মায়ের যদি ভগবানের কাছে প্রার্থনা করে তাহলে তার সন্তান কোনদিন অপথে যেতে পারে না।
পারছি না,
তাই তুমি দোয়া করো।
পারছি না স্বামী, আমি আমি যে পারছি না। আমাকে আমাকে যে চাতক পাখির মতো সারাটা জীবন শুধু শুধু পথ চেয়ে থাকতে হবে স্বামী।
হ্যাঁ,
কখন কখন আমার মা আমার কাছে আসবে, সেই পথে সেই পথে যে আমাকে চেয়ে থাকতে হবে।
ওগো ওগো বেহুলার মা, আমার একে মেয়ে চলে গেছে। এই যে দেখো, যে তোমাকে মায়ের চিহ্ন দিয়ে আদর যত্ন করে তোমার পাশে এখনো দাঁড়িয়ে আছে আমার মা সখী। ওকে তুমি মা বেহুলাকে মনে করে তোমার দুর্বলতা তুমি ঠিক করে নাও। আরেকটি কথা বলি, আর বিলম্ব নয়, এখনই তুমি অন্দর মহলে ঢুকে আমাকে ভালোভাবে সাজিয়ে গুজিয়ে দিবে। আমি এই মুহূর্তে যাবো পঞ্চপুর শহরে আমার মা বেহুলাকে দেখতেই দেখবো তার স্বামীর বাড়ি কেমনি ভাবে, তার শ্বশুর শাশুড়িকে নিয়ে কেমনি ভাবে সংসার করছে। শুধু তাই নয়, গ্রাম পড়শি যদি আমার ওই মেয়ের পক্ষে ভালোবাসে তাহলে আমি আর তুমি পিতা মাতা পরিচয়। আর বিলম্ব নয়, আমাকে সাজিয়ে দাও।
ভালো।